Welcome to Lavla Blogger 0.1.
হ্যাঁ
তা মাসুদ ভাই পুলিশের গাড়ি দেখতেছি কেন
হ্যাঁ স্যার পালাচ্ছে পুলিশ হইলেও তো মানুষ নাকি আইসো আও করি স্যার আসসালামু আলাইকুম দেন আমরা এই এমনি হাড়ি বের বানাচ্ছি স্যার।
মানুষ হ্যাঁ আমরা হাঁটি বেড়াই স্যার গরম লাগে স্যার এই জন্য আমরা
খালা খালা এমা
আপনারা এত রাত্রে কোথায় থেকে আসলেন?
ও স্যার ওই গরমের দিন তো কারেন্ট নাই এই জন্য মনে করেন যে আমরা এমনি হাড়ি বের বানাচ্ছি হ্যাঁ
আমরা তো ঘুরি বেড় বানাচ্ছি
এত রাত্রে আসাটা ঠিক হয় নাই আপনাদের। নেক্সট টাইমে এত রাত্রে আর আসবেন না হ্যাঁ জায়গা ভালো না।
পুলিশ তো আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ।
রাইতের বাজে দুইটা ইলাগুড়ি রোড শ্মশান রোডে স্যারের ঘর বসিয়ে আছে জনগণের কত ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো হয়েছে, ডাকাতি কমে গেছে। হ্যাঁ স্যারের ঘরে ভালো হইবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন স্যার গেল হ্যাঁ।
হ্যাঁ।